হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা গল্প শোনাবো। গল্পটা শুনতে এই চ্যানেলের সাথেই থাকো আর এই পুরো ভিডিওটা কিন্তু দেখবা। কিস্তি আমাদের লোন নেওয়া হয়েছিল, তো আমার হাজবেন্ড না একটু ব্যবসায় সমস্যা যাচ্ছে, এই জন্য লোন টোন নিয়েছে। তো তারপরে ওই যে লোন নিলে যে কিস্তি দিতে হয়, কিস্তির লোক তো পুরো মাসে মাসে আসে আমার বাসায়, আবার কখনো সপ্তাহ ভিত্তিক হয়ে থাকে, সপ্তাহেও আসে। তো আসতেছে আসতেছে কয়েক কিস্তি, আমার স্বামী তো বাড়িতেও নেই, আমি কিভাবে কিস্তি দিব? না, এই কিস্তির জ্বালা আর তো আমার সহ্য হচ্ছে না। এদিকে স্বামীও বাড়িতে নেই, একা একা আমি কি যে করি ভালোই লাগতেছে না। এদিকে কিস্তি নিতে যেই স্যারটা আসে, ভালোই হ্যান্ডসাম, উঁচু লম্বা আছে। ও এসে না যখন আমার সাথে কথা বলে তখন আমার খুব আমার স্বামীর কথা মনে পড়ে। ইস, আমার স্বামীটাও তো ওইরকম দেখতে, ভাল লাগে না কিছু, কেমন যেন একটা মনের মধ্যে জ্বালা পোড়া আসে। তারপরও এগুলো আমার ভাবার সময় নেই। আমি ভাবতেছি কিভাবে কিস্তিটা ইয়ে করা যায়, না দিয়ে পারা যায়, কিভাবে কিস্তি থেকে মুক্তি পাবো। উফ, কিস্তি স্যার আসতেছে আসতেছে, একদিন কিস্তি স্যার আসলো, আমি তাকে ধরেই বসলাম। আমি বললাম চলো ঘরে চলো। উনি তো যাবে না, বলতেছে না। আমি বলি না, আজকে আমার ঘরে আসবেন, আমি রান্না করছি, আপনি খাবেন, তারপর আমার সাথে গল্প করবেন, তারপরে যাবেন। তারপরে আমি ঘরের মধ্যে তাকে নিয়ে গেলাম, নিয়ে যেয়ে তাকে আদর আপ্যায়ন করলাম মেহমানের মতো। পরে তাকে না আমি বুঝাইতে চেষ্টা করলাম, দেখেন আমার স্বামী তো বাড়িতে নেই, স্বামীর ফোন টোন বন্ধ, এখন আমি একা মহিলা মানুষ কোথা থেকে কিস্তি দিব বলেন? আমার এই কিস্তিটা একটু ইয়ে করে দেওয়া যায় না, একটু মাফ করে দেওয়া যায় না কিস্তিটা? আমি না কিস্তি দিতে পারবো না। আপনি যদি বলেন আমি আপনাকে অন্য সব কিছু দিতে পারবো, আপনি যা যা চান, কিন্তু কিস্তিটা না না নিলে হয় না। তখন তো কিস্তির স্যার কোনো কিছুতেই রাজি হবে না, কোনো কিছুই শুনবে না। কিন্তু আমিও নাছোড়বান্দা, আজকে যেভাবেই হোক আমার মন প্রাণ দেহ শরীর সব কিছু দিয়ে আমি কিস্তির স্যারকে বশ করবই। সে বিছানায় বসে আছে, আমিও তার পাশে পাশে ঘেঁষে ঘেঁষে বসতেছি। তখন আমি একটা পর্যায়ে বলেই বসলাম, দেখেন আপনার মতো ইয়ং হ্যান্ডসাম একটা ছেলে ওই অফিসে চাকরি করেন, তো আপনার কি মনে চায় না আমার মতো একটা মেয়ে মানুষ দেখলে ধরতে, কিছু করতে? তখন বলতেছে না না না, এসব ঠিক না। তখন আমি তো নাছোড়বান্দা কিছুতেই ছাড়বো না, একবারে ওনাকে বিছানায় শুইয়ে দিলাম। শুয়ে দিয়ে আমি যেই আদর করা শুরু করলাম, আমার কিস্তির স্যার আর কিচ্ছু বলতে পারলো না। তারপরে সে তো অনেক লাজুক ছিল, সে পুরো একদম করবেই না। আমি একটা পর্যায়ে লজ্জার সময় মাথা খেয়ে, ইস, আবার আমাদের খেলা চললো টানা তিরিশ মিনিটের মতো।
এরপরে তো দুজনে ঘেমে টেমে পুরো অস্থির হয়ে গেছি, আর কি করা। তারপরে না এইভাবেই আমরা আমাদের কাজটা সেরে ফেললাম।